প্রচণ্ড টর্চার করা হয়েছে, ঝুলিয়ে পিটানো হয়েছে। ইভেন আজকে সকালে যেদিন শেষ নিয়ে আসবে সেদিনও তাকে ফুটবলের মতো খেলার মতো তাকে লাথি মারা হয়েছে।
যে নির্যাতন করছে তার শরীরের কিছু নাই। আল্লাহ যদি তার হায়াত দারাজ করে তাহলে সে বাঁচিয়ে থাকবে, তা নাহলে তার বাঁচার পথ আমি দেখি না।
ভিপি নুরুল হক নূর। দর্শক শ্রোতা, আপনারা জানেন কোটা বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে রাতের বেলা ভিপি নূরের বাসা থেকে ডিবি এসে তাকে ধরে নিয়ে যায় এবং আজকে পাঁচ দিনের রিমান্ড শেষে দেখা যায় তার করুণ অবস্থা। এমন অমানবিক নির্যাতন হয়েছে তার সাথে, যা ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন। হাঁটতে তো দূরের কথা, সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পাচ্ছে না। পুলিশের কাঁধে করে তাকে নিয়ে আসা হচ্ছে। দর্শক শ্রোতা, ভিপি নূরের আইনজীবী বলেন, ফুটবলের মতো তাকে টর্চার করা হয়েছে, এপাশ থেকে ওপাশে নির্যাতন করা হয়েছে তার উপর, ঠিক যেন ফুটবল খেলার মতো। এমন অমানবিক নির্যাতন এবং টর্চার বড় বড় চোরদেরকেও করা হয় না, যা করা হয়েছে ভিপি নূরের বেলায়। তো সেটা ভিডিওতে আরো দেখাবো ভিপি নূরের বাবা কি বলেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি।
অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটাই এক বছরের আর একটা পাঁচ বছরের। পাঁচ দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে। সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট। সবার উদ্দেশ্যে শুধু এতটুকুই বলার, আমার হাজবেন্ডকে বিশ জুলাই নিয়ে যাওয়া হয় ভোর রাতের দিকে সাড়ে তিনটার থেকে। তো তাকে সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে যাওয়া হয়েছিল। চল্লিশ ঘন্টা তার উপরে মানে তার নিখোঁজ ছিল। অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। কোর্টে উঠানো হলো বাইশ তারিখে, তখনও সে মোটামুটি একটু মানে যাই ছিল একটু, বাট এই পাঁচ দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে। সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট। সে হাঁটতে পারতেছে না, তার মানে পা উপরে উঠে, মানে এটা তো কোনো একটা মানে কিভাবে যে বলবো এই কথাগুলো। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটাই এক বছরের আর একটা পাঁচ বছরের। ওরা শুধু শুধু ওর বাবার কথা বলে। বড় বাচ্চাটার খাওয়ানো বন্ধ হয়ে গেছে, বাট সেই মানুষটাকে যখন এই অবস্থায় দেখতে হয়, অন্তত সে তো সুস্থ। আর যে অবস্থা তাকে করা হয়েছে তার এখন ইমিডিয়েটলি তার ট্রিটমেন্ট দরকার, বিশেষ করে চিকিৎসা। আগে তো তার চিকিৎসাটা দেওয়া হোক, সেটাও তারা দিচ্ছে না। আমি বলতে পারতেছি না যে একটা মানুষকে, সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে এভাবে কেউ অমানবিক মানে মানবাধিকার তো মানে লঙ্ঘন, মানে আর সে তো মানে সে তো কোনো চোর না, ডাকাত না, আর সে তো এই আন্দোলনের সাথে সম্পৃক্তও ছিল না।
আমার ছেলে তো এরকম আছিল না, তারে যখন রিমান্ডে নিছে তখন, যখন কোর্টে উঠাইছে তখন সে দিব্যি ভালো মানুষ। আজকে পাঁচ দিন রিমান্ডের পর কোর্টে উঠাইছে, সে চলতে পারতেছে না, তাকে পুলিশে হাত ধরে জাগাইয়ে নিতেছে, তার কোনো সারা শব্দ নাই, সে নিস্তব্ধ মুমূর্ষ অবস্থায় মরা মানুষের মতো তারে টানিয়ে নিয়ে আসছে পুলিশে। আমি তো সাথী এরকম পাশে আমি বাবা বাবা করতেছি, তার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো খেয়াল নাই, সে তাকাইতে পারে না আমার দেখে, আমি বাপ নাকি, এই বোধ শক্তি তার শরীরে নাই। নির্যাতনের শেষ নাই যা দিছে, এতে একটা সুস্থ মানুষ এভাবে অসুস্থ হয় না, যে নির্যাতন করছে তার শরীরের কিছু নাই। আল্লাহ যদি তার হায়াত দারাজ করে তাহলে সে বাঁচিয়ে থাকবে, তা নাহলে তার বাঁচার পথ আমি দেখি না।
তাকে প্রচণ্ড টর্চার করা হয়েছে, ঝুলিয়ে পিটানো হয়েছে। ইভেন আজকে সকালে যেদিন শেষ নিয়ে আসবে সেদিনও তাকে ফুটবলের মতো খেলার মতো তাকে লাথি মারা হয়েছে এপাশ থেকে ওপাশে। তাদের অভিযোগ একটা, অ্যাকর্ডিং টু নূর, যেটা উনি আমাকে বলেছেন, সেটা হলো উনি কেন নির্বাচনে যাননি। হ্যাঁ, তাকে অনেক ছাড় হয়েছে, বিগত পাঁচ বছরে তাকে কিছু করা হয়নি, যেহেতু নির্বাচনে যায়নি এখন সে বুঝবে রাজনীতি কাহাকে বলে। এটাও তাদের একটা আক্রোশ।
আরে ভাই, লোকটা হাঁটতে পারেন আপনার।